আজকে ইনজে ইউনিভার্সিটিতে একটা অনুষ্ঠান হলো, যেখানে যারা ক্লাসের মধ্যে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড হয়েছে তাদের স্কলারশিপ দেওয়া এবং যারা এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম থেকে level six complete করছে তাদের বিদায় দেওয়া। এই অনুষ্ঠানে সবাই যার যার নিজ দেশের সাংস্কৃতিক পোশাক পরেছিল এবং ইনজে ইউনিভার্সিটির চেয়ারম্যান সহ আরও অনেকেই এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা অনুষ্ঠানটা দেখি কেমন হলো ইনজে ইউনিভার্সিটির Korean language programme অনুষ্ঠান।
제가 좀 추워가지고 재킷을 입고 왔습니다.
네, 여러분 반갑습니다. 어, 조금 전에 부총장님께서 굉장히 좋은 말씀 많이 해주셨죠? 네, 어, 특히 이제 꿈에 관해서 말씀을 많이 해주셨어요.
이 년 동안 공부하랴 아르바이트를 하랴 바빠서 시간 가는 줄 진짜 몰랐습니다.
정말 재밌어요.